শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আর যারা চিনেন এটা স্টার কাবাব হোটেল। আমরা সকাল সকালে নাস্তা খেতে চলে আসলাম। রিন্থি রায়ান রুমালি রুটি নিয়েছে, আমরা পরোটা নিয়েছি। সকাল সকাল স্যুপ দিয়ে নাস্তাটা খাবো। আর নাস্তা খেয়ে আমরা কোথায় যাব পাশে থেকে দেখুন, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট দিবেন। আর চাটা এখানকার ফেমাস চা, ভালো লাগে, চাটাও নিয়ে নিলাম। তাহলে দেখতে থাকেন আমরা কোথায় যাই। ভিউয়ার্স, আমার রিন্থির কাজের জন্য কোথায় এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। আমার রিন্থির সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আজকে যার জন্য যাচ্ছি একটু পরেই দেখতে পাবেন, পাশে থেকে দেখুন। আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করেন, অবশ্যই দোয়া করবেন। আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যেখানে যাচ্ছি আলহামদুলিল্লাহ মেয়ের জন্যই যাচ্ছি। পাশে থেকে দেখতে থাকেন, ভিডিওটা মিস করবেন না। আর আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, বিশেষ করে এখন আমার মেয়ের জন্য বেশি করে দোয়া চাই, দোয়াটা অবশ্যই করবেন। সাথে নিয়েই মেয়েকে ছোটোবেলা থেকে বড় করেছি, আবার হাত ধরে মেয়েকে এয়ারপোর্ট পৌঁছে দিব। কত কষ্ট লাগে তাই না ভিউয়ার্স? তারপরেও বলছি কষ্টের মাঝে আনন্দ, আনন্দটাই আমি তুলে ধরেছি আপনাদের মাঝে। যেহেতু আপনাদের সাথে আমি কথা বলি, ব্লগ করি, তার জন্য আমি আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের মাঝে শেয়ার করলাম। যার জন্য গিয়েছে, আগে গিয়েছে জমা দিতে, এখন আনতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ফোন দিয়েছিল, এখন যেটার জন্য যাচ্ছে পাসপোর্টটা জমা দেওয়া হয়ে গিয়েছিল, এখন আনতে যাচ্ছে। এনে তারপরে কথা বলি ভিউয়ার্স। তাহলে দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেখবেন। আর আমার মেয়ের জন্য অনেক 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 দোয়া করবেন আন্টি আঙ্কেল ভাই বোনেরা। ভাই বোন হাত ধরে যাচ্ছে, বোন ভাইয়ের থেকে আলাদা হয়ে যাবে, এটাই তো নিয়ম, প্রকৃতির নিয়ম মতোই চলতে হয়। অনেক দূরে চলে যাবে, আমার ছেলে অনেক বড় হবে মাশাল্লাহ, আমার মেয়েটাও অনেক দূরে, আর বয়স হয়ে যাবে, ছেলে মেয়ে হবে। কত আনন্দের মাঝে দুঃখ, দুঃখের মাঝে আনন্দ, এটা নিয়েই জীবন তাই না? দূরে চলে যাবে, ফোনে কথা, আগে তো কথা বলা যেত না, এখন তো মোবাইলে দেখা যায়। আগে তো লাইন ধরে রাস্তায় গিয়ে মানুষ ফোনে কথা বলতো, এখন তো ওই যুগ নেই, এখন ডাইরেক্ট ফোনে কথা বলা যায়, সব কিছু করা যায়। আলহামদুলিল্লাহ, এর চেয়ে আনন্দ কী আছে? শুধু ধরা যাবে না, সমস্যা কি? আল্লাহ চাইলে আবার দেখা হবে আমার মেয়ের সাথে, আল্লাহ চাইলে আবার সামনাসামনি দেখব।
আলহামদুলিল্লাহ মেয়ের হাজব্যান্ডটা অনেক ভালো, ওদের পুরো ফ্যামিলিটা অনেক ভালো। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিউয়ার্স বসে আছে টিকিট জমা দিয়ে, কাগজ জমা দিয়ে, এখন ডাক পড়বে। ডাক পড়লে আমার মেয়ে যেটার জন্য গিয়েছে নিয়ে আসবে। যে ডাক দিয়ে দিয়েছে, এখন সিগনেচার করে আমার মেয়ে যেটার জন্য গিয়েছে সেটা নিয়ে চলে আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দোয়া, অনেক দোয়া আপনারা করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমার ছেলে মেয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করেন। আমি জানি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগে। দেখুন আমার মেয়ে এই ব্যাগটা কোথা থেকে নিয়ে আসলো, দেখুন এটা খুলে দেখছে, চেক করছে। আলহামদুলিল্লাহ সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু যাওয়ার পালা। ছোটোবেলা থেকে বড় করলাম, বড় করে মানুষ করলাম, মানুষের মতো মানুষ হয়েছে। এখন আমার মেয়ে ওর হাজব্যান্ডের কাছে চলে যাবে, তার জন্য প্রিপারেশন নিব। শক্ত হাতে যাতে মেয়েকে দিতে পারি এই দোয়াটা করবেন। কষ্ট যাতে আমার না হয় অবশ্যই দোয়া করবেন। তাহলে দেখতে থাকেন।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে আজকে থেকে ওর হাজবেন্ডের বউ, ক্যানাডিয়ানের বউ হয়ে গেল, চলে যাবে। ওর জন্য দোয়া করবেন বেশি করে। হয়তো আমার সাথে এইভাবে করে দেখবেন না, হয়তো মৃত্যুর খবর শুনতে পারে, বলা যায় না। তারপরে কে কোন সময় মারা যায়, কিন্তু ওর জন্য দোয়া করবেন, অলওয়েজ দোয়া। এদিকে আসো, এই যে ভাই বোন একসাথে দেখেন, হয়তো ভাই বোন দেখবেন ভাই বড় হয়ে গিয়েছে, গা উঁচু হয়ে যাবে। কিন্তু আমি দোয়া করি ভাই বোনের সম্পর্ক যাতে থাকে, চিরজীবন থাকে।
অবশ্যই থাকবে।
আমি মরে গেল, আমি মরে গেলে যাতে আমার ছেলে মেয়ে একসাথে থাকে, এই দোয়াটা অবশ্যই করবেন।
ভাই বোনের সম্পর্ক কি নষ্ট করা জিনিস?
ওদের যাতে টাচে থাকে, দূরে থাক, মন যাতে একসাথে থাকে। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে, আমরা একসাথে এক টেবিলে খেয়েছি, সবকিছু করেছি, কিন্তু এক টেবিল এখন আলাদা হয়ে গেল, কেন চলে যাচ্ছে। ওর জন্য বেশি করে দোয়া, ভালোবাসা, অনেক দোয়া। আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করে দিবেন, যাতে ও, হ্যাঁ, চারজন থেকে তিনজন থাক, ও হাজবেন্ড থেকে আমার ফ্যামিলি বড় হচ্ছে, আমার ফ্যামিলি বড় হচ্ছে, আমার নাতি নাতনি হবে, এই আনন্দ আর কে তো দেখবে, ঠিক না?
চারজন চারজন থেকে তিনজন হয়ে গেল।
আমি একটু ছোট ছিলাম, ছোট থেকে আমি বড় হয়েছি, আমার থেকে আমার মেয়েকে বিয়ে দিলাম, এখন আমার ফ্যামিলি বড় হচ্ছে।
তারপর রায়ানের বিয়ে হবে।
আমার ফ্যামিলি কিন্তু চারজন ছিল, এখন আলহামদুলিল্লাহ ফ্যামিলি থেকে চারজন থেকে পাঁচজন হয়েছে ওর হাজবেন্ডকে নিয়ে। তারপরে এখন কি হবে জানেন, এখন আমার নাতি নাতনি হবে, আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি অনেক বড় হয়ে যাবে, চুলে পাক ধরে যাবে, আমার নাতিরা আমাকে জ্বালাবে, এই আমি চাই। আলহামদুলিল্লাহ এইটা পেয়েছি। অনেক দোয়া আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ভাই বোনের বন্ডিং যাতে সারা জীবন থাকে। আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া, ও যাতে হাজবেন্ডের কাছে যেয়ে ভালো থাকতে পারে। তাহলে বাসায় গিয়ে কথা বলবো, এখনকার মতো রাখি। এখন খুশি খবরটা পেলাম, এই দেখুন খুশি খবরটা পেয়ে গিয়েছি, ওর সবকিছু কমপ্লিট, এখন শুধু টিকিট করবে, ফ্লাই করবে। তার জন্য ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার মনটা যাতে ভালো থাকে, আমার শরীরটা যাতে ভালো থাকে, আমি সুন্দর করে মেয়েকে প্লেনে উঠিয়ে দিতে পারি। কি বলো রিন্দাবু?
আমিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে এখানে
আমরা যাতে শক্তি দিয়ে আমার মেয়েটাকে প্লেনে উঠাতে পারি, এই শক্তিটা আমাকে দিবেন।
আর ওর হাজব্যান্ডের কাছে এইটাই সত্যি। আল্লাহ যাতে গেলে
আপনারা শক্তি হয়ে দিবেন, আপনারা দোয়া করবেন যাতে আমি শক্ত থাকতে পারি। কারণ আমার মেয়ে তো দূরে চলে যাবে, শরীর খারাপ হইলে পাশে দেখতাম, ওর শরীর খারাপ হইলে মাথায় হাত বুলাইতাম, জ্বর হয়ে থাকলে খাওয়াই দিতাম। এখন তো দূরে গেলে ছোঁয়া ছোঁয়া দিতে পারবো না, তার জন্য এই জন্য কষ্ট। আর খুশি লাগতেছে এই কারণে আমার মেয়েটা ওর হাজবেন্ডের সাথে থাকবে, ছবি তুলবে, আমার সাথে কথা বলবে, এইটাই, আর কিছু না। আর ভাই বোনের বন্ডিং থাকবে, ভাই বোনের সাথে ভাইয়ের সাথে টাচে থাকবে, ভাইয়ের সাথে টাচে থাকবে, ঠিক না? এইটাই।
ওরা একসাথে থাকবে, এটাই কামনা করি।
এক ভাই এক বোন, এই ফ্যামিলি চারজনের থেকে পাঁচজন, তারপর ফ্যামিলি বড় হবে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবে। এতক্ষণ ছিলেন, ধন্যবাদ। তাহলে মনটা খারাপ, তারপর অনেক কথা বললাম, খুশির মধ্যে খারাপ।
যারা যারা রিন্তিকে চেনেন তারা অবশ্যই দোয়া করবেন যাতে ও ভালো থাকে।
দোয়া বেশি বেশি করে দোয়া, যাতে ও ভালো থাকে। ওর ভালোটা আমি আপনাদের জানাবো, কারণ আমি আপনাদের পাশে যখন আছি আমি আপনাদের জানাবো ও কেমন আছে। আপনারা জিজ্ঞাসা করবেন আমার মেয়ের কথা, আমি বলবো আমার মেয়ে ভালো থাকবে, হাজবেন্ড অনেক ভালো, শাশুড়িটা অনেক ভালো, অনেক আদর করবে, আমি জানি, ঠিক না রিন্তি? তোমার হাজবেন্ড অনেক ভালো, অনেক ভালো, যাতে ওরা দোয়া ওরা ভালো থাকে। আমার ছেলে নেই, এক ছেলে, এখন থেকে দুই ছেলে। আগে থেকে যখন বিয়ে হয়েছে তখন থেকে আমার দুই ছেলে এক মেয়ে। তার মানে আমার ফ্যামিলিটা, হ্যাঁ ফ্যামিলিটা সুন্দর হয়ে গিয়েছে।
তানভীর আমার ছেলে, রিন্তি আমার মেয়ে।
এখন আমার মেয়ে একসাথে হাজবেন্ডের সাথে থাকবে, তার জন্য বললাম যে একসাথে থাকলে একটা আনন্দ না। তাহলে রাখি,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।